চার দেয়ালের বন্দি থেকে মুক্তি হয়ে যদি এইরকম একটা পরিবেশে ঘুরতে আসেন, সত্যি করে বলতেছি, আপনার মন যতই খারাপ থাকুক আর যতই আপনি চিন্তায় ভোগেন না কেন, যতই পেরেশানিতে থাকেন না কেন, মন বা শরীর পেরেশানি সব কিছু দূর হয়ে যাবে। কথাটা আমি দিয়ে বলতেছি, কারণ আমি আজকে আপনাদের যেই পরিবেশটা দেখাবো সত্যি একেবারেই একদম মন ভালো হওয়ার মতন একটা পরিবেশ ছিল। বাসায় বসে থাকতে থাকতে আমিও অনেক দিন যাবৎ বোর হয়ে যাচ্ছিলাম, তারপরে কিছু চিন্তা ভাবনা করলাম যে আসলে বের হওয়া দরকার আর এমন একটা জায়গায় যাওয়া দরকার যেখানে গেলে আসলেই সত্যি একটু গ্রামীণ সাইট কিংবা প্রাকৃতিক ভিউ এগুলো আসলে পাওয়া যাবে। তো যেই ভাবনা সেই কাজ, চলে আসলাম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য। আর প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে, আমার জানা মতো সবারই ভালো লাগে। যেই জায়গাটার কথা বলছিলাম সেই জায়গাটা ঢাকা শহরে কম বেশি সবাই আপনারা চিনবেন। জায়গাটার নাম হচ্ছে বিজয় সরণি রোড। এখানে এসেই আমি প্রথমে দেখলাম এখানে অনেকগুলো ফুল বিক্রি করা হচ্ছে। আর ছোটবেলা থেকেই ফুলের প্রতি আমার অনেক একটা আকর্ষণ থাকে, যখনই ফুল দেখি তখনই মনটা কেমন জানি বাকুম বাকুম করে কেনার জন্য। তো তেমনই আজকে আমি একটা ফুলের মালা কিনে ফেললাম হাতে, বা এটা মাথায় পড়ে না হাতে পড়ে আমি জানি না, তবে এটা নিয়ে হচ্ছে আমি এখানে যে জিয়া উদ্যান পার্ক সেখানে চলে আসলাম। আর এখানে আসার পর এই লেকটা দেখে আমার কাছে খুবই বেশি ভালো লাগতেছিল। বলতে গেলে অনেকদিন পরেই এই লেকের পাড়ে আসা হলো। আর বিশেষ করে হচ্ছে এই জিয়া উদ্যান অথবা এই চন্দ্রিমা উদ্যানে অনেক বছর আগে আসছিলাম, আর প্রায় তিন থেকে তিন থেকে বললেও অনেক ভুল হবে, প্রায় পাঁচ ছয় বছর পর আবারও আসলাম। তো যাই হোক, সব কিছু পরিবেশটা মিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এখানকার পরিবেশটা এতটাই সুন্দর ছিল যেটা বলার বাহিরে। যারা এখানে আসেন তারা অবশ্যই জানেন আসলে এখানকার পরিবেশটা কতটা নিরিবিলি, কতটা ঠান্ডা। আর এখানে লেকের পাড়ে এত বড় বড় গাছ ছিল, আর এই গাছগুলো এত সুন্দর করে ছাতার মতো ছাউনি দেওয়া, যেটা বলার বাহিরে।
প্রকৃতি।
কারণ এখানকার এখানে যারা বসে বসে আড্ডা দিবে বা ঘোরাফেরা করবে, রোদ কখনোই গায়ে আসবে না, কারণ এখানে অনেক বড় বড় হচ্ছে গাছ, আর গাছে বিশাল বড় বড় ছাতার মতো ছাউনি দেওয়া, বিষয়টা কিন্তু খুবই ভালো। এখানে আমি কিছুক্ষণের জন্য বসলাম। আর যেই ফুলটা কিনেছিলাম এই ফুলটা হচ্ছে আমি দেখতেছিলাম যে আসলে এটা কি মাথায় পরা যাবে নাকি হাতে পরা যাবে। অবশেষে দেখলাম যে না, আমার মাথাটা ফুলের থেকে বেশি বড়, তাই আমি এটাকে দুই পেচ দিয়ে হাতেই পরে নিলাম। আর ফুলের ঘ্রাণ শুঁকতে আমার যে কি ভালো লাগে সেটা আমি আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আমি যখনই ফুল দেখি তখনই আমার ফুলটাকে হাতে নিতে ইচ্ছা করে, তারপর একটু ফুলের ঘ্রাণটা শুঁকি। যাই হোক, এটা হচ্ছে ছোটবেলার একটি অভ্যাস, আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে আসার পর যত দূর আমার চোখ যাচ্ছিল আমি তত দূরই শুধু গাছপালা দেখতেছিলাম। আর এই জিনিসটা আমি শুধুমাত্র আমার নানার বাড়ি গেলে আমি একমাত্র ফিল করতে পারি, যেহেতু আমার নানার বাড়ি ওই সাইডগুলো খুব গ্রাম অঞ্চল। তো আসলে সেই রকম ঢাকা শহরে যদি আমি কোথাও এরকম যাই তখন আমার নানার বাড়ির কথা মনে পড়ে আর আমি খুবই মিস করি। আমার কাছে একটা বিষয় মনে হয়, আমি পৃথিবীর যে কোনো জায়গায় যাই না কেন কখনোই আমি আমার নানার বাড়ির মতো এত সুন্দর জায়গা হয়তো বা কোথাও পাবো না। যদিও আগে থেকে পরিবেশটা একটু অনেক উন্নতি হয়ে গেছে, কিন্তু তারপরও আমার সেই নানার বাড়ি আমি মিস করি আসলে যেখানেই যাই না কেন। মনে হয় যে না, এই জায়গাটা আসলে আমার নানার বাড়ির মতো না, এর থেকে বেশি আমার নানার বাড়ি আরও বেশি সুন্দর ওই ওই এলাকাগুলো। তো যাই হোক, এখানে আবার চলে আসলাম আমি এই ব্রিজটায়।
আর এই ব্রিজটাতে
আসার পর লেকের পাড়টা যে এত সুন্দর লাগতেছিল, চোখ যত দূরেই যাচ্ছিল তত বেশি জায়গাগুলো সুন্দর লাগতেছিল। তো এখানে আমি দাঁড়িয়ে কিছু পিকচার, তারপরে কিছু ভিডিওস করে নিলাম। এই জায়গাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, লেকের পাড়টা। আর পানিগুলো এত স্বচ্ছ ছিল, পানিগুলো খুব ভালো লাগতেছিল। সবকিছু মিলিয়ে আমার কাছে আজকের এই পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে, বিশেষ করে লেকের পাড়টা। যখন আমি ব্রিজে এসে দাঁড়াই তখন আমার কাছে ভিউটা অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনাদের কাছে আসলে কেমন লাগছিল আমাকে জানাবেন। আর এখানে আসার পর এখানে একটু রোদ ছিল, সাথে একটা মিষ্টি বাতাস ছিল, তেমন একটা গরমও লাগছিল না।
আর রোদের সাথে
আর আমার আজকের ভিডিওটা কিন্তু প্রায় দুই থেকে তিন মাস আগের করা। আমি খুব লেজি মানুষ, যার কারণে আমার আপলোডটাও লেট করেই হইলো। আর এরপরে হচ্ছে ব্রিজের এপার আসার পর সংসদ ভবন দেখাই তো যাচ্ছে। আর এই রোডটা এত বেশি সুন্দর যেটা বলার বাহিরে। তো আপনারা চাইলে এখানে এসে এখানকার পরিবেশটা উপভোগ করতে পারেন। তো যাই হোক, আমার আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।